আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় চার পরিবার ও শিশু পৃষ্ঠা একত্রিশ থেকে বত্রিশ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, জাতিসংঘ ঘোষিত সনদ অনুযায়ী কত বছর বয়স পর্যন্ত শিশুকাল ধরা হয়? উত্তর হচ্ছে একের ঘ আঠারো। আঠারো বছর বয়স পর্যন্ত শিশুকাল ধরা হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, কোন বয়সে শিশুরা দক্ষ ও পরিশ্রমী হতে শুরু করে? উত্তর হচ্ছে দুইয়ের গ মধ্য শৈশবে। মধ্য শৈশবে। পৃষ্ঠা বত্রিশ, গার্হস্থ্যবিজ্ঞান। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। বাড়িতে সালেহা বানুর সন্তানটির জন্ম হয়েছিল। জন্মের পরপর তার বাচ্চাটি কাঁদেনি এবং তার শরীর নীল হয়ে যাচ্ছিল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, সালেহার বাচ্চাটি নীল হয়ে যাচ্ছিল কারণ? উত্তর হচ্ছে তিনের ঘ। উত্তর হচ্ছে তিনের ঘ এক দুই তিন। এক নম্বর ফুসফুস সক্রিয় না হয়, দুই নম্বর রক্তে কার্বন ডাই অক্সাইড বেড়ে যাওয়ায়, তিন নম্বর অক্সিজেনের অভাব হয়। চার নম্বর প্রশ্ন হচ্ছে, এই অবস্থায় সালেহার বাচ্চাটির জন্য করণীয় কি? উত্তর হচ্ছে চারের গ। উত্তর হচ্ছে চারের গ অক্সিজেনের ব্যবস্থা করা। অক্সিজেনের ব্যবস্থা করা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।